Hi what's up guys, this is Selim, welcome to new video. আজকে চলে আসছি সেই মাগুরা জেলা ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মেলায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনারা ঘোড়া দৌড় দেখতে আইছেন, এখানে কিরকম আনন্দ উপভোগ করতেছেন?
এখানে আমরা সবাই আনন্দ উপভোগ করতেছি। এটা একটা ঐতিহ্যবাহী মেলা তো, প্রতি বছর অনেক ঘোড়া হয়।
আচ্ছা ভাই, কত বছর ধরে ঘোড়ার মেলাটা হচ্ছে?
এটা আনুমানিক বলা যাচ্ছে না, এটা অনেক
অনেক বছর ধরে না, অনেক পুরাতন, মানে বাপদাদার আমলের। আচ্ছা, এখানে কতটা ঘোড়া আসছে একটু বলতে পারবেন?
12টি।
12টি না?
জি জি।
মানে অনেক দূর দূর থেকে ঘোড়া আসে নাকি? আচ্ছা, এখানে যে অনেক দূর থেকে জনগণ মানে দর্শকরা আসছে, কোনো ঝামেলার কোনো অপশন নেই না?
না না, এখানে প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে,
সেফটির জন্য সবই প্রোটোকল আছে।
সব
যাক, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, thank you.
প্রিয় বন্ধুরা, এখানে একটা ঘোড়া দেখা যাচ্ছে, চলুন কথা বলে আসি সে কি বলে।
ও ভাই, এ ছোট ভাই, ঘোড়ার বাড়ি কোনে? ও, তোমরা কি ফার্স্টে হতে পারবা না? যাক, আগে কোনো জায়গায় ফার্স্টটা হয়েছে? যাক, ইনশাআল্লাহ, ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ঘোড়া ছেড়ে দেওয়া হবে।
এ আরো রয়েছে।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে দেখা যাচ্ছে ঘোড়ার থেকে একটি ছোঁয়ার পড়ে গেছে। দেখা যাচ্ছে ছোঁয়ারের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কে ভাই, এরা মলকা?